সুস্বাগতম স্যার, আপনি একটু যা কিছুক্ষণ বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
সালা চাইনিজ হোটেলে এসে খাতে যত্ন পাইতাছি, শ্বশুর বাড়ি যাইও তো এরম খাতে যত্ন কখনো পাই নাই। চাইনিজ হোটেলে গেলতে আইছি আর ভিডিও করবো না, এটা আবার হয় নাকি? এই ক্যামেরাটা জায়গা মতন রাইয়া দেই। এই তো ঠিক আছে। হাই গাইস, আমরা এখন পান্তা ভাত খাবো না, না সরি, এই চাইনিজ খাবো, চাইনিজ।
এই নিন স্যার, আপনার খাদ্য is coming.
হালার হালা, এটা কি দিয়ে গেছে? এগুলো মানছি খায় নাই। শালা চিংড়ি মাছ কিভাবে তাকায় আছে মনে হচ্ছে এই হালা আমারই খেয়ে ফেলাইবো। এইগুলো কি দিছে? ঝিনুক পাশা, যা খাইয়ে আগের বার মরতে মরতে কোনো মতে বাইসে গেছিলাম।
কি ব্যাপার স্যার, আপনি খাচ্ছেন না কেন? এটার এইভাবে ধরে এইভাবে খেয়ে ফেলাতে হবে।
ও আচ্ছা, এটা এইভাবে খাইতে হয়, আপনি কোনো টেনশন করেন না, আমি এক্ষুনি খাইয়া লাইতাছি। হালাই যেভাবে কাপাকাপি শুরু করছে, পেটের ভিতরে আবার ফুটবল খেলা শুরু না করে। হালার ভালো ফুটবল খেললে তো ভালো ছিল, হালাই তো দেই আমার নাড়ি বুড়ির সাথে কুস্তি ধরা শুরু করে দিচ্ছে রে আল্লাহ। ফৈনির পর তন্নি অন্য আবার দেখতে আসে রে, বুঝতে দেওয়া যাইবো না, আমি এগুলো খাইতে পারি না। কি স্বাদ রে, সেই স্বাদ হয়েছে উস্তাদ।
ও thank you so much sir, বাকি খাবারগুলো শেষ করে ফেলান তাহলে।
হালার বলা কয় কি সবগুলো বলে খাইয়া শেষ করতে আইডিয়া, তোয়ালের ভিতরে ঢুকাবো খাওয়ার মান কইরা। সেই স্বাদ, সেই স্বাদ। অবশেষে তোয়ালের ভিতরে সবগুলো হান্দাই দিছি। হান্দাই তো দিলাম ঠিকই, এখন এগুলো দিয়ে কি করবো? আইডিয়া, এই মাতারির ব্যাগের ভিতরে এইগুলোর সব চালান করতে হইবে। প্রথমে ছুরিটারে নিচে ফেলাই, ও সেটা নাই, ছুরিটা উঠানোর নাম কইরা এই ঝিনুক গুলো চালান দিতে হইবে। এই তো ঝিনুক খাওয়া <laughs> কাম তামাম।
কি ব্যাপার স্যার, আপনি তো এখন একটা চিংড়ি মাছও খাননি, তাড়াতাড়ি শুরু করেন।
এই হালার বলা কয় কি চিংড়ি মাছ আবার বলে খাইতে হবে, এইটা আবার কিভাবে খাই সেটা তো জানি না। 7 5 না ভাইবে পিছন দিয়ে শুরু করে দিলাম। ও আল্লাহ, এটা আমি কি খাইলাম? এদের সব বাড়াই আসতে আছে। হায় হায়, ওই মাতারির নাই ফোন বাজতে আছে। আন যদি ব্যাগের ভিতরে হাত আন্দায় যায় তাহলে তো মুই ধরা খাইয়ে যাবো। তাড়াতাড়ি মোর ভাগতে হবে যেমনে রে হোক। ভাগ ভস্কা ভাগ, কাম সারছে, টিয়ার পায়ে গেছে, তাড়াতাড়ি বাগি। কোন মতে জীবনটা বাঁচায় ফিরছি। পয়সা থাকলে কত চাইনিজ খাইতে পারবো। এই তো ট্রেনের কাছে চলে আইছি। এইখানে যদি মুই একটা টিকটক না বানাই তাইলে মোর মান সম্মান থাকবে? এক্সকিউজ মি ভাই ব্রাদার, আমি হইলাম টিকটকার প্রিন্স আতেল আলী। আমার একটা টিকটক ভিডিও হইরা দেন তো।
দাঁড়ান মেয়া ভাই, দিতে আসি, আমার এই ক্যামেরাটা রাখতে লই। এবার আপনার ক্যামেরাটা দেন।
আমি এই ট্রেনের সামনে দিয়ে আইডা যাবো আর আপনি সুন্দর করে একটা ভিডিও বানাই দেবেন, বুঝছেন তো? ভাইয়া এখন ভিডিওটা শুরু করেন। কেমনটা লাগে কদিন?
লন ভাই, হইয়া গেছে।
আরে মিয়া, ওইটা ভালো মতো নয় নয়, আর একটু একবার করেন ভালো মতন।
আরে সালা তো ভালো একটা টিকটক বানাইতেছে, যাই ভিতরে যাই দেখি।
আরে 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 ট্রেন অফ হয়ে যাইতে আছে ভাই, এটা খোলেন, এটা একটু খোলেন, আমার সোয়াল ভিতরে রয়েছে ভাই, একটু খুলতে বলেন।
এইটারে রেকর্ড করে লই, এইটা যদি আমি টিকটকে ছাড়তে পারি তাহলে আমি ভাইরাল হয়ে যাবো। দূর শালা, ছেলেটা এখন একা হয়ে গেল, ওর এখন আমারই সান্ত্বনা দিতে হবে। যাই ওর কাছে যাই। থাক বাবু, তুমি আর কষ্ট পাও না, সবার বাপ তোর চিরকাল বেঁচে থাকে না।
আহেন ভাইজান আহেন, আমাকে হোটেলে আপনার স্বাগতম।
থাক কাকু, এত দরদ দিয়াইতে হইবে না, পরে তো আবার টাকা পয়সা বেশি চাইবে নেন। যাই হোক, 5 স্টার হোটেলে খাইতে আইছি, একটু বাপসাপ লইয়া থাকতে হইবে। আওয়ার সময় আবার একটা ইনভাইটেড কার্ড কিনে লই আইছি, এটার সামনে দিয়ে খাইতে হইবে, তাইলে দাউদ খাইতে আইছি এমন একটা ফিল আইবো। কার্ডের উপরে আমার নামটা লেহে রাই, তাইলে দাউদের ফিলটা এমনি মজা করে লওয়া যাইবে। কার্ডটা খামে পইরা সামনে রাহিয়ে দি, তাইলে অন্যরকম একটা ভাব আসবে।
খামে ভরে টেবিলের উপর রেখে দিই, তারপর একটা ভাব নিতে হবে। টানা।
আরে সালা, আমার জন্য দেয় এই জায়গায় ইনভাইটেড একটা কার্ড রাইখা দিচ্ছে, ওরে কি যে মজা পাচ্ছি 5 স্টার হোটেলে ইয়া। যাই হোক, কার্ডটা এখানে সাজায় রাইখে দি, দেখতে ভাল লাগবে।
স্যার এই লন মগো হোটেলের মেনু, কি খাবেন বলেন?
আরে সালা, সব জিনিসের দাম দেয় আকাশ, আগে দেখতে হবে আমার কাছে কয়টি আছে। এইবার এইখান থেকে টাকা দেখা সেই অনুযায়ী খাবার অর্ডার করতে হইবে। এই তো পেয়ে গেছি বাজেট অনুযায়ী খাবার। এক্সকিউজ মি ওয়েটার, আমাকে আপনি এই খাবারটা এনে দিন।
ঠিক আছে স্যার, আপনি একটু ওয়েট করেন, আমি এখনই খাবার পাঠাই দিচ্ছি।
খাবার অর্ডার দিয়া শেষ সোনার বাংলাদেশ।
তরারা তরারা স্যার আপনাকে একটু ঢেলে দেই।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
আর একটু দেই স্যার?
নো নো, আর খেলে আমি গাড়ি চালাতে পারবো না। বাঁচলাম, ফোনের পর গেছে। আহা, এনে দিয়ে আবার চাকু রাখা আছে একখান। যাক ভালোই হয়েছে, কেউ ঝগড়া করতে আসলে হুম হুম। বাহ, সেই তো। বিনামূল্যে আপনাদের মিউজিক শুনাইলাম, কেমন লাগতে আছে? বাহ দারুন তো, আমি একটু ট্রাই করে দেখি। এটা কি হলো, কিছুতে বুঝতে দেওয়া যাবে না এটা আমি করছি।
ওই যে ধরেন স্যার, আপনার খাবার চলে আইছে।
ধন্যবাদ তোমাকে, এই নাও টাকা আর এই নাও বকশিস।
ও হালার ফলা কিপটা, কিছু করার নাই। খাবারটা দেখেন স্যার।
হাই হাই, কাঁচা মাংস দিয়ে গেলে কেন? এগুলো কি আমি আবার টাকা দিয়ে গেলাম না? হালার বলা, একটু টেস্ট করে দেখি কেমন লাগে খেতে। সি, আমার লাইফের সব থেকে জঘন্যতম খাবার। সি, এগুলো কি মানসিক হয় নাকি? অনেক কষ্ট করে মুখে টুক শেষ করতে পারছি আল্লাহ।
স্যার কোনো সমস্যা হচ্ছে নাকি?
আরে না না না, তুমি কিসের সমস্যা দেখো, আমি তো মজা করে খাইতাছি। আল্লাহ বইনির পথ গেছে, এগুলো এখন রফা দফা করতে হইবে। এই ফুলদানিটার ভিতরে কতগুলো হান্দাই দি।
হান্দানো শেষ, এই ফুলটারে এবার উপরে গুইজা দিই, তাইলে খেলা শেষ। পেয়েছি এই রুটিটা কাইটা, এর ভিতরে কত কাছে হান্দানো যাবে। আর রুটি খাইয়ে একটু কমায়নি, তাহলে আরো বেশি করে হান্দানো যাবে। আনে এইবারে রুটিটা চাপ দিয়ে জায়গা মতন রাইখা দি, তাইলে কাম খতম। পেয়েছি এই প্লেটের তলে কতখানি লুকানো যাবে। এইবারে প্লেটটা চাপ দিয়ে জায়গা মতন রাইখা দি। এই তো এই লবণের কৌটার ভিতরে কতখানি হান্দানো যাবে। এই লবণটার এক কাজ করি, এই গিলাসে ডাইলে কমাই লই, তাইলে বেশি করে হান্দানো যাবে। আনে এই তো হান্দাই দি, এই তো কতখানি হানতে আছে। এইবারে উপর দিয়ে লবণ ছিটে রাইয়া দি, তাতে কেউ বুঝতে না পারে। দেখি আর কোথাও ফেলানো জায়গা আছে কিনা। আবার এই বেহালা বাদক আসলো কোন জায়গা, এর সামনে একটু ভাব নিতে হইবে। এই হালার মধ্যে হালা যায় না কেন, কদিন কেমনটা লাগে অমন আমার না খাওয়ায় যাইবে না। না বুঝতে পারছি ওই হালা বই নির্বোধ আমারে না খাওয়ায় যাবে না, ওর সামনে একটু খাবার অভিনয় করতে হবে। হালার বালা তোর প্যান্টের ভিতরে হান্দাই দিছি, এই বেড়া বাকিটুকু এই মহিলার ব্যাগের ভিতরে হান্দাই দিমু। কাম খতম, এই বেড়া ব্যাগটা জায়গা মতন রাইখা দি। এই ম্যানেজার, ম্যানেজার আপনার ওয়েটার কি করছে দেখা যান। হালার বালা এইবার সব দোষ তোর গালে দিয়ে দিমু। দেখেন আপনার ওয়েটার গোতা খেয়ে কামড়া হারছে কি, আমার গোস্ত গুলো জেনে জেনে যেয়ে পড়ছে। এই দেখেন এই হালার প্যান্টের ভিতরে যে কতখানি পড়ছে।
বেয়াদব কোথাকার, যাও স্যারের জন্য আর এক প্লেট মাংস নিয়ে আসো। স্যার আমরা আন্তরিকভাবে অনেক দুঃখিত, আপনি এখানে বসেন তো স্যার, আপনার জন্য স্পেশাল জিনিস লইয়া আইতে আসি। স্যার এই লন আপনার স্পেশাল খাবার।
আমারও সেই কাঁচা মাংস, ওরে তোরা কেউ আমারে ধর।